তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের প্রথম দিন সোমবারের ডেটে দাঁড়িয়ে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো দেখুন ফ্রেন্ডস, আপনারা কিন্তু সকলেই জানেন যে wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড গতকালকে একটি ভিডিও আপনাদের জন্য আপলোড করেছিলাম, যেখানে কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলেছিলাম যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে wbp কনস্টেবল রিক্রুটমেন্টের এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপার নিয়ে ইতিমধ্যে কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে চাঞ্চল্যকর একটি অফিসিয়াল ইনফরমেশন ভাইরাল হয়েছে, যেখানে পরিষ্কার বলা হচ্ছে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু এক্সাম হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, wbp কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের আগামী এক্সাম এটা কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে হওয়ার একটি চূড়ান্ত সম্ভাবনা রয়েছে এবং সেই মতো কিন্তু prb প্রস্তুতি শুরু করছে বলে খবর পাওয়া গেছে। ইতিমধ্যে একটি নামি দামি পেপারের পক্ষ থেকে বা একটি পত্রিকার পক্ষ থেকে এই খবরটা ভাইরাল হয়েছে। সেখানে পরিষ্কার উল্লেখ করা রয়েছে যে সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু কর্মসংস্থান পেপারের আধিকারিকরা জানতে পেরেছেন যে এক্সাম হতে চলেছে wbp কনস্টেবল, এরকম বার্তা কিন্তু প্রোভাইড করা হয়েছে। তো আলটিমেটলি গতকালকে এই তথ্যটা দেখার পর অনেকেই কিন্তু কর্মসংস্থান পেপারটা কিনেছেন বা কর্মসংস্থান পেপারের তথ্যটাকে দেখেছেন নিজে চোখে। তারপরে কিন্তু অনেকেই আমাদেরকে প্রশ্ন করছেন যে তাহলে সেপ্টেম্বর মাসের ঠিক কবে নাগাদ এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকেই প্রশ্ন করেছেন। তো সেটারই পরিপ্রেক্ষিতে আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করা। দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত এখনও পর্যন্ত পিআরবির পক্ষ থেকে কিন্তু এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন পাওয়া যায়নি। আমরা পিআরবিতে আরটিআই কপি জমা দিয়েছিলাম, সেখান থেকে বিশেষ কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম, তবে সেখান থেকে কোনো এই রিলেটেড তথ্য উঠে আসেনি যে সেপ্টেম্বর মাসের মধ্যেই এক্সাম হবে। তবে কর্মসংস্থান পেপারের পক্ষ থেকেও জানানো হয়েছে বা কর্মসংস্থান পত্রিকার যে খবরটা ভাইরাল হয়েছে সেই পত্রিকার যে খবরের বেসিস, সেই বেসিসেও কিন্তু উল্লেখ করা রয়েছে যে আরটিআই কপি থেকেই জানা গেছে মূলত যে এক্সাম হতে চলেছে সেপ্টেম্বর মাসের দিকে, এরকমই কিন্তু বার্তা দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি নির্দিষ্ট কোনো ডেট এখনও পর্যন্ত সিলেক্ট হয়নি, এই বিষয়টাও কিন্তু উল্লেখ করা রয়েছে। তো আপনারা যারা জানতে চাইছেন যে সেপ্টেম্বরের ঠিক কবে নাগাদ এক্সাম হবে, কোনো নির্দিষ্ট ডেট ইতিমধ্যে prb সিলেক্ট করেছে কিনা, এই বিষয়গুলো নিয়ে যে প্রশ্ন আপনারা করছেন তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানিয়ে রাখি যে এখনও পর্যন্ত পিআরবির পক্ষ থেকে এরকম কোনো ডেট কিন্তু সিলেক্ট করা হয়নি যেটা কোনো ফিক্সড ডেট। ওকে, তো ইতিমধ্যে কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, কয়েক সপ্তাহ ধরে সেই সম্ভাবনা চলছে। তবে এখনও পর্যন্ত পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি বলেই আমাদের কাছে খবর রয়েছে এবং এখনও পর্যন্ত এই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত না হওয়ার কারণে prb কোনো এক্স্যাক্ট ডেট কিন্তু সিলেক্ট করেনি এক্সামের জন্য। তো কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে এক্সপেক্টেড একটা মান্থ কিন্তু উল্লেখ করা রয়েছে সেপ্টেম্বর মাস। আর যদি নির্দিষ্ট সময়সীমা বলতে হয় তাহলে সেই কর্মসংস্থান পেপারের সেই নির্দিষ্ট পয়েন্টেই উল্লেখ করা রয়েছে, দেখবেন যে পুজোর ছুটির আগেই এক্সাম হচ্ছে, এরকম কিন্তু একটি ভাইরাল পয়েন্ট উল্লেখ করা রয়েছে। তবে বলে রাখি এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ইনফরমেশন এই বিষয়ের উপরে prb প্রকাশ করেনি। এখনও পর্যন্ত পিআরবির পক্ষ থেকে এক্সাম ডেট সিলেক্টিংয়ের বিষয় নিয়ে কোনো ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হয়নি এবং এখনও পর্যন্ত কোনো এক্সাক্ট ডেট কিন্তু prb select করে উঠতে পারেনি এই বিষয়ের উপরে। তো আমরা পরবর্তীতে তথ্য কালেক্টের চেষ্টা করব। পিআরবিতে ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত এক্স্যাক্ট কোনো ডেট কিন্তু prb এই মুহূর্তে সিলেক্ট করবে না, এই বিষয়টাও আপনাদেরকে জানিয়ে রাখবো। কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে প্রকাশিত হওয়া এই তথ্যটা পরবর্তীতে কতটা কার্যকারিতা পাবে সেই নিয়েও কিন্তু একটা সংশয় রয়েছে। সেই বিষয়ের উপরে পরবর্তীতে আমরা ডিটেলস আপডেট কালেক্টের চেষ্টা করব। সত্যি যদি সেপ্টেম্বরের দিকে এক্সাম হয় তাহলে মোটামুটি ধরে রাখুন পুজোর ছুটির আগে এক্সাম হয়ে যাবে, এরকমই কিন্তু বার্তা দেওয়া হয়েছে কর্মসংস্থান পেপারের পক্ষ থেকে। নির্দিষ্ট প্রতিবেদনে সেই বিষয়টা হাইলাইট করা কিন্তু রয়েছে। তো এটাই আপনাদেরকে বললাম। অনেকেই কিন্তু প্রশ্ন করছেন সেপ্টেম্বরে এক্সাম হবে, এই বিষয়ের উপরে কোনো কনফার্মেশন রয়েছে কিনা, পিআরবির পক্ষ থেকে এই বিষয়ের উপরে কোনো এক্সাক্ট ডেট প্রকাশ করা হয়েছে কিনা, কবে নাগাদ এক্সাম হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করছেন গতকালকের ভিডিওটা দেখার পর। এই কারণেই মূলত আজকের এই আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করে সম্পূর্ণ ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং যাবতীয় আপডেট আপনাদের সাথে ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি এবার আপনারা সম্পূর্ণ বিষয়টাকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে শেয়ার করা হবে। তবে আপাতত এক্সাম ডেটটা সম্পর্কিত অ্যাকুরেট কোনো ইনফরমেশন কিন্তু কারোর কাছে নেই, এটুকুই আপনাদের বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবার আমাদের wbp কনস্টেবল রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।